সূর্য পূজার আয়োজন করে রাধারানী এবার বললেন, কুন্দলতা এসেছি তো সূর্য পূজা করতে, একজন ব্রাহ্মণ নিয়ে আয়, ব্রাহ্মণ না আনলে তো সূর্য পূজা হবে না। তা ব্রাহ্মণ আনতে কে গেলেন? কুন্দলতাকে পাঠিয়ে দিয়েছে। কুন্দলতা গিয়ে ডাক দিয়েছে, ও বটু, বটু, কি হয়েছে? আমাদের রাধারানী সূর্য মন্দিরে সূর্য পূজা করবে, একজন ব্রাহ্মণ দরকার। বটু বলল, বেশ তোমরা যাও, আমি যোগ্য ব্রাহ্মণ নিয়ে আসি। বটু গিয়ে দাঁড়িয়েছে, কৃষ্ণ কি হলো রে সখা, তোকে ব্রাহ্মণ সাজতে হবে। কৃষ্ণ বলছে, তাই কখনো হয়? আমি ঘোষের ছেলে, আমি কি করে ব্রাহ্মণ সাজবো? আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, আমি ব্রাহ্মণ সাজতে পারবো না। বটু বলছে, তুই সাজবি ব্রাহ্মণ, মন্ত্রতন্ত্র আমি ব্রাহ্মণের ছেলে, আমি বলে দেব, তুই শুধু ঘন্টাটা বাজাবি, চল তোকে সাজিয়ে দিই। বলছে, না না, আমি ব্রাহ্মণ সাজতে পারবো না। বলছে, তুই যদি ব্রাহ্মণ সাজতে পারিস রাধারানীর সঙ্গে মিলন করিয়ে দেব। যখনই বলেছে রাধারানীর সঙ্গে মিলন করিয়ে দেব, গোবিন্দ বলছে, বেশ, রাধারানীর সঙ্গে যদি মিলিত হতে পারি তোরা আমায় যা সাজাবি তাই সাজিব,
যা সাজাবি তাই সাজিব,
রাধারানীর সঙ্গ পাব, যা সাজাবি তাই সাজিব।
রাধা রানীর সঙ্গ পাব, যা সাজাবি তাই সাজিব।
কৃষ্ণকে ব্রাহ্মণ বেশে সাজাচ্ছে। উতরি মাথার চূড়া শিখা বাঁধি দিল,
উথরি মাথার চূড়া শিখা বাঁধি দিল,
ললাটের চন্দন তিলক করিল।
ললাটে চন্দন দিয়া তিলক আঁকিল।
সুন্দর করে কপালে তিলক এঁকে দিয়েছে ব্রাহ্মণ ঠাকুরে। গলে পাটা ভালে ফোটে কোষা খুশি করে,
গলে পাটা ভালে পোটা কষা খুশি করে,
ছোট কাঁচা মোটা কোচা গটিয়াটি পরে।
ছোট কাঁচা মোটা কাঁচা কটি আটি পরে।
কৃষ্ণকে ব্রাহ্মণ বেশে সাজাচ্ছে, সুন্দর করে কাঁচা দিয়ে বেশ সুন্দর করে ব্রাহ্মণের বেশ সাজিয়ে দিয়েছে। গলায় শঙ্খের মালা, অঙ্গে নামাবলি,
গলায় শঙ্খের মালা অঙ্গে নামাবলি,
কক্ষে দিল পুঁথিখানি হাসে বনমালী।
কক্ষে দিল পুঁথিখানি হাসে বনমালী।
সুন্দর করে সাজিয়ে ব্রাহ্মণের পুঁজি পুরোহিত দর্পণখানা দিয়েছে। গোবিন্দ এবার ভালো করে দেখছে, ব্রাহ্মণ সেজেছে তো, তা সুন্দর করে নিজের দিকে দেখছে, বলছে ভালো সাজা হয়েছে,
ভালো সাজা হয়েছে,
ভালো সাজা হয়েছে,
ভালো সাজা হয়েছে,
চেয়ে চেয়ে দেখিছে ভালো সাজা হয়েছে।
চেয়ে চেয়ে দেখিছে ভালো সাজা হয়েছে।
সাজা মানে কি? সাজা মানে কি? সাজা মানে বুঝতে পারছেন না? ওই যে সুন্দর করে সাজে, আজকাল আর বাড়ি থেকেও সাজে না, সাজে ওই যে কি বেরিয়েছে কি বলে রে, বিউটি পার্লার, একেবারে সোজা। কে কষ্ট করে বাড়ি সাজে, সেখানে গিয়ে ভুরু তুলে সরু করে একদম সুন্দর করে সেজে চলে আসে। তো বিউটি পার্লারে গিয়ে সুন্দর করে সেজে আসে তখনকার দিন, এখন সাজে, তখন তো তা সাজতো না। তা সাজা মানে সাজগোজ। আর একটা বললেন সাজা মানে শাস্তি, বলছে না সাজা হয়েছে মানে শাস্তি। তা গোবিন্দ বলছেন ভালো সাজা হয়েছে,
ভালো সাজা হয়েছে,
ব্রাহ্মণ সেজেছি ভালো সাজা হয়েছে,
ব্রাহ্মণ সেজেছি ভালো সাজা হয়েছে।
আমি ঘোষের ছেলে ব্রাহ্মণ সেজেছি, এ কি যেমন তেমন শাস্তির কাজ? বটু বলছে ও কানাই, তোকে যতই সাজাই না কেন তোর ওই জোড়া ভুরু বাঁকা নয়ন দেখলে চিনে ফেলবে। তা এক কাজ কর, কি তুই মুখটা ঢেকে রাখ, আমার সঙ্গে চলে আসবি পিছনে পিছনে, একদম কথা বলবি না। সুন্দর করে ঘোমটা দিয়ে কৃষ্ণকে লইয়া পুতি হইয়া জ্যোতি আইল দেবের ঘরে,
লইয়া পুতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে,
আসন বসন ভূষণ দিয়া ব্রাহ্মণ বরণ করে।
আসন ব্রাহ্মণ বরণ করে।
সূর্য মন্দিরে এসেছে, কৃষ্ণের মুখটা ঢাকা, আগে এসেছে বটু। যখনই এসেছে সূর্য মন্দিরে তা ব্রাহ্মণ বরণ করতে হয়, এখন করে না, করে পূজার জন্য বামুন ঠাকুরকে বলে আসে, বামুন ঠাকুর আসলে পূজার গুছিয়ে দিল, পূজা হয়ে গেল, দক্ষিণা নিয়ে ব্রাহ্মণ ঠাকুর চলে গেল। না, ব্রাহ্মণ বাড়িতে এলে তাকে সুন্দর করে বরণ করতে হয়। আসতে মা, এখানে বসে নয়, অপরাধ হয়।
সনাতন ধর্মের এই অবস্থা। তো বলছে, আগেকার দিনে ব্রাহ্মণ ঠাকুর বাড়িতে পূজা করতে এলে তাকে বরণ করতে হতো, আসনে বসিয়ে চরণ ধৌত করে দিয়ে, তার গলায় মালা দিয়ে, চন্দন দিয়ে, তাকে উপযুক্ত প্রণামী দিয়ে তাকে বরণ করে নিতে হতো। তারপরে ব্রাহ্মণ ঠাকুর পূজায় বসতেন। এখন ওসব পর্ব শেষ, ওসব নিয়মের মধ্যে নেই। ব্রাহ্মণ আসলো, পুজো করলো, পয়সা নিয়ে চলে গেল। কিন্তু তা নয়, রাধারানী তো যখনই গেছে ব্রাহ্মণ ঠাকুর যত্ন করে পূজা করে তাদের চরণ ধৌত করে বসতে দিয়েছে। ললিতা গিয়ে বলছে, ও বটু, ইশারা করে বলছে, এই যে বটু, ইশারায় বলছে কি, ওই যে বড় করে ঘোমটা দিয়ে মুখ ঢেকে আছে তোর পেছনে, ওটাকে মুখে বলছে না, ইশারা করে দেখাচ্ছে, বড় করে ঘোমটা দিয়ে ওই যে পেছনে ওটাকে। বটু বলছে, ও মা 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 চিনতে পারলে না, ওটা তোমাদের পুরোহিত ব্রাহ্মণ ঠাকুর। তা বলছে, তা ব্রাহ্মণ ঠাকুর এরকম মুখ ঢাকা কেন? বলছে খাঁটি ব্রহ্মচারী। বুঝতে পারছো না, আমি নিয়ে এসেছি ঠাকুর মশাই, যেমন তেমন না, খাঁটি ব্রহ্মচারী, অবলার বদন দেখে না।
অবলার বদন দেখে না।
কি বললে? বলছে অবলার বদন দেখে না। বলে নিয়ে যাও, ও ব্রাহ্মণ দিয়ে আমাদের হবে না, আমরা কয়েকজন অবলা নারী সূর্য পূজা করব, সে যদি অবলার বদন না দেখে পূজা পড়াবে কি করে? কৃষ্ণ অবলার বদন দেখে না, কি বলছেন তাই তো? পিছনে তো কৃষ্ণ ঘোমটা দিয়ে আছে নাকি? অবলার বদন দেখবে না? তা অবলার বদন যদি না দেখে তাহলে বাম পাশে রাধারানীকে নিয়ে আছেন কেন? তাহলে এখানে অবলা মানে নারী বলেনি, তবে গোবিন্দ অবলার বদন দেখে না। কে অবলা?
গোবিন্দ
বললেন যার মুখে নাই হরি বলা,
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 গোবিন্দ তার বদন দেখে না, যার মুখে নাই হরি বলা।
গোবিন্দ তার বদন দেখে না, যার মুখে নাই হরি বলা।
গোবিন্দ তার বদন দেখে না, বদন ভরে হরি হরি বলো।
যার মুখে নাই হরি বলা, গোবিন্দ তার বদন দেখে না, যার মুখে নাই হরি বলা।
যার মুখে নয় হরি বলা।
যদি কোনো জায়গায় দেখেন যে প্রশাসনে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, যাওয়া যাবে না, আপনি হাত দুটো তুলে দিয়ে যাবেন, প্রশাসন আপনাকে কিছু বলবে না। কেন? আত্মসমর্পণ। ঠিক তেমনি মহাপ্রভু বললেন, দুটি বাহু তুলে আত্মসমর্পণ করে যদি হরি বলে, অবশ্যই তার শেষের দিনের পারের দায়িত্ব আমি নেব। নিতাই গৌর হরি হরি বল।